এইটাই শেষ এবং একমাত্র বুদ্ধি বাংলাদেশের বিশ্বকাপ জেতার মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু কাপ নর্থ দিস ভাই সাহ আপনারা কেউ চিন্তা করেন না এবারে ওয়ার্ল্ড কাপ ট্রফিটা কিন্তু আমরাই আপনারা একদম নিবাতে বাড়িতে যা ঘুমান এবার দেখবেন যে বিশ্বকাপ ট্রফিটা বাংলাদেশে ওই চাপাটা একটু আপনি যেভাবে চাপা মারতেছেন দেশবাসী তো বুঝা যাইবো আমরা যেভাবে ইন্ডিয়ার দাদাগুলোকে হারলাম এটা এটাতে হয়তো দেশবাসী বুঝা গেছে যে আমরা কি ছিটতে পারবো এবার ওই ব্যাটা কথা কম তুই কি বুঝে গেছো আমি তখন ক্যাপ্টেন বেশি কথা কইলে তোর কিন্তু এবার দলে রাখবো না ও আমি আপনাদের একটা কথা বলতে চাই শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সি কিন্তু একদম বিশ ওয়ানের ক্যাপ্টেন্সি তিনি যেভাবে ক্যাপ্টেন্সি করে মনে হয় যে ক্যাপ্টেন্সি তার রক্তে মিশে আছে তিনি অনেক ভালো মানের ক্যাপ্টেন তিনি যদি এইভাবে ক্যাপ্টেন্সি করতে থাকে তাহলে আমাদের বিশ্বকাপ নেওয়া থেকে কেউ আটকাতে পারবো না মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু নেক্সট ওয়ার্ল্ড কাপ নট দিস ওয়ার্ল্ড কাপ লিটন ভাই ভাই শান্ত সমগ্র সাপোর্টারদের একটাই চাওয়া যে আপনারা দুইজন কবে রানে ফিরবেন বাংলাদেশের মানুষ কি আদৌ দেখতে পারবে আপনাদের হাতে রান আরে ভাই আপনি কি কইতেছেন দেখেন নাই দাদাদের সঙ্গে কি ম্যাচটা খেলছি মাত্র একশোটা রান হলে আমি সেঞ্চুরি করে ফেলতাম আরে যে লিটন দেখতেছেন আমার পাশে ও তো মাত্র চুরানব্বই রানের জন্য লিটন কুমার দাস সেঞ্চুরি করতে পারে নাই থাক প্লিটন মন খারাপ করিস না সামনে বার তুই সেঞ্চুরি করতে পারবি তো যাই হোক আমি সমস্ত দেশবাসীর কাছে একটাই কথা বলতে চাই যে এবারের বিশ্বকাপ আমরা যেভাবে আগাচ্ছি যেভাবে আমরা নিয়ে যাচ্ছি এবারে বিশ্বকাপ আমরা জিতব ওস্তাদ এত চাপ মারতাছেন এটা কি আসলে সত্যি ওই বেটা চুপ থাক কি হইব না হইব সেটা আমি বুঝবো তুই কি তোর জায়গা হারাইতে চাস নাকি হ শান্ত ভাই একদম ঠিক কথা বলছে এবারের বিশ্বকাপ ট্রফিটা আমরাই এবার শান্ত ভাই একদম আন্তর্জাতিক মানের ক্যাপ্টেন মায়ের দোয়া ক্রিকেট টিমের ওপেনিং এর যে অবস্থা তাতে কি আমাদের সোমালিয়া সরকার এবং লিটন কুমার বাস কোনো দিনও রানে ফিরতে পারবে ভাই সাপ আপনারা কেউ চিন্তা করেন না এবার ওয়ার্ল্ড কাপ ট্রফিটা কিন্তু আমরাই নিমুখ আর আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সরুমাল হাসান অথব্য সাকিব আল হাসান ওনাকে নিয়ে এবার আমরা বিশ্ব জয় করবোই দেশবাসীর কাছে শুধু আমরা দোয়া চাই সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বিশ্বকাপ নিয়ে বাড়িতে আসতে পারি গাইজ তোমরা যারা ট্রাস্টেড এবং কম দামে ডায়মন্ড অফ করবা দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে তোমরা যারা ডায়মন্ড অফ করতে চাও তারা এই নাম্বারে নক দিও ইমো অথবা হোয়াটসঅ্যাপ তুমি কোন শানের মাইয়ে গো তাকে ভাদুরা ওই কহিলি ভাই আপনি বিশ্বকাপ এবার আইপিএল ট্রফিটা আমরাই নিম জীবনের প্রথমবার আখেরি খাইশ পুরো হইবো আইপিএল ট্রফিটা নিমু কিন্তু ভাই আমার আখেরই খায়সটা পূরণ হইলো না খেল লাগে মনের দুঃখে টিকটক করে মনের দুঃখ কমাইতেছি আপনিও চলে যান আমি আইতির ওই কহিলি ভাই আপনি চিন্তা করেন না আপনি চলেন যাই এই শোনো তোমাদের সবাইকে একটা কথা কয়া রাখি এইটা আমার জীবনের শেষ বিশ্বকাপ এইবার ট্রফিটা আমার নিতে হইব আমার জীবনের আখেরি খাস পূরণ করতে হইব বিশ্বকাপ ট্রফির উপরে তোমরা কেউ নজর দিও না নজর দিলে কিন্তু তোমাদের চোখ তুই ফালামো ওই আজম ভাই আশেপাশে একটু টাকার কথা কইন আমরা বিশ্বের এক নম্বর টিম আমগুর টেক্কা দিয়া আমগুর নাকে ডগা দিয়া বিশ্বকাপ ট্রফি নিয়ে যাবো এমন কুতুব আছে নাকি এই জমিনে আছে মানে ওহেলি ভাই আমরা কি বাইশে আইসি নাকি আমরা কিন্তু খেলে আইছি এত দূর এবার ট্রফিটা আমরাই নিমু না আমরা না আমরা ওই না আমরা না আমরা নিমু না আমরা নিমু ওহেলি ভাই আপনার মতো সিনিয়র লোক থাকতে ওরা এভাবে আপনারা অপমান করতাছে এটা কিন্তু মাইনে নেওয়ার মতো না ওই আমি থাকতে এত বড় কথা কস তোদের আজকে খবর আছে কি আমার খবর খবর করে দিবি আছে এইটাই তো চাইছিলাম সবাই মারামারি করবো এর পাক বিয়ার ট্রফিটা বাংলাদেশে লয়া যাবো এইটাই শেষ এবং একমাত্র বুদ্ধি বাংলাদেশের বিশ্বকাপ জেতার

আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি এই ভিডিওগুলো কিভাবে বানাই কতটা কষ্ট করতে হয় আমার একটা ভিডিও বানাই ফার্স্ট অফ অল তোমার নিচে দেখো যে কতগুলো অডিও আর উপরে দেখো কতগুলো ভিডিও এই ভিডিওগুলো কিন্তু এখানে আসে না ফার্স্টে থ্রি ডি বান এখানে আনতে হয়েছে আর তারপরে এখানে অডিও অ্যাড করতে হয়েছে আর অডিও অ্যাড করার পরে অডিও গুলো মিলাইতে হয়েছে তারপর ভিডিও মিলাইতে হয়েছে তারপরে কালার গ্রেড করতে হয়েছে এখানে অনেকগুলা প্রসেস আছে যেটা একটা ভিডিও বানাইতে আমার কমপক্ষে হলে সাত দিন লাগে পুরো প্রসেস শেষ করতে আর এই সাতটার দিন পরে আমি যদি একটা ভিডিও বানাই তারপরে তোমরা সেই ভিডিও দেখে লাইক করো না কমেন্ট করো না আসলে এটার জন্য অনেক বেশি খারাপ লাগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আজকে ভিডিওটা লাইক করে দিবে যে ভিডিওটা কেমন হয়েছে আর সাবস্ক্রাইব এবং ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব তো মাস্ট